আসসালামু আলাইকুম দর্শক, মাশাআল্লাহ ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটি উন্নত জাতের, জাতমানে ভরপুর, দুধে ভরপুর এমনই একটি দ্বিতীয় বিয়ানের গাভী নিয়ে আসলাম। বাচ্চার বয়স আজকে 4 দিন। বাচ্চাটি এডিএলের বীজ, বকনা বাচ্চা হয়েছে। আপনারা যারা জাতমানে সেরা, দুধে ভরপুর এমন গাভী খুঁজছেন, তাদের জন্য আজকের এই গাভীটি। দর্শক, আপনারা দেখলেই চিনে থাকবেন যে গাভীটি কেমন জাতমানের। তো মাশাআল্লাহ, অল্প টাকায় ভালো জাতমানের বেশি দুধের গাভী। তো আপনারা যারা গাভীটি আপনাদের যাদের পছন্দ হয় তারা সরজমিনে আসবেন, গাভীর দুধ দহন দেখবেন, দারবার ঠিক আছে কিনা, দুধ কেমন, গরু লাথি টাথি দেয় কিনা, সব কিছু পর্যবেক্ষণ করে গাভীটি নিতে পারবেন। দর্শক, আপনারা অনেকেই বকনা বাচ্চার সাথে গাভী খুঁজে থাকেন, তাদের জন্য আজকের এই গাভীটি। তো যাদের পছন্দ হয় তারা আমার ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করে আপনারা গাভীটি নিতে পারবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম জাতমানের দুধে ভরপুর গাভী যারা খুঁজছেন তারা আমার ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গাভীটি নিতে পারবেন। ধন্যবাদ।